প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে ঈদ মোবারক। আশা করি তোমরা সকলেই ভালো আছো। ঈদের আনন্দ শেষে আমরা আবারও ফিরলাম আমাদের অনলাইন ভিত্তিক শিক্ষা কার্যক্রমে। গত ক্লাসে আমরা মৌলিক লজিক গেট এর প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের আলোচ্য বিষয় যৌগিক লজিক গেট।
যৌগিক লজিক গেট। যৌগিক লজিক গেট কাকে বলে? মৌলিক লজিক গেট দিয়ে তৈরিকৃত লজিক গেটগুলোকে যৌগিক লজিক গেট বলা হয়। প্রতিটি যৌগিক লজিক গেট তৈরির জন্য মৌলিক গেট ব্যবহার করা হয়। সুতরাং যৌগিক গেট মৌলিক গেটের বৈশিষ্ট্য ধারণ করে। আমরা যদি যৌগিক গেটকে একটিমাত্র বাক্যে সংজ্ঞায়িত করতে চাই, তাহলে আমরা বলতে পারি যে দুই বা ততোধিক মৌলিক লজিক গেটের সমন্বয়ে যে সকল লজিক গেট তৈরি করা হয় সেগুলিকেই যৌগিক লজিক গেট বলা হয়। যৌগিক লজিক গেটের প্রকারভেদ: ১. ন্যান্ড গেট, ২. নর গেট, ৩. এক্স অর গেট বা এক্সক্লুসিভ অর গেট, ৪. এক্স নর গেট বা এক্সক্লুসিভ নর গেট। তাহলে যৌগিক গেট কয় প্রকার? যৌগিক গেট ৪ প্রকার। এই ৪ প্রকার যৌগিক লজিক গেটকে আবার দুই ভাগে ভাগ করা যায়। ১. ন্যান্ড গেট, ২. নর গেট। এই ন্যান্ড এবং নর এই দুইটা গেটকে ইউনিভার্সাল গেট বা সার্বজনীন গেট বলা হয়। ন্যান্ড এবং নর গেটকে সার্বজনীন গেট বলা হয় তার কারণ হলো ন্যান্ড এবং NOR gate OR gate, AND gate এবং নট গেটের পরিবর্তে ব্যবহার করা যায়। আবার এক্স অর গেট এবং এক্স নর গেটের পরিবর্তেও ব্যবহার করা যায়। এমনকি ন্যান্ড গেট নর গেটের পরিবর্তে ব্যবহার করা যায়, আবার নর গেটও ন্যান্ড গেটের পরিবর্তে ব্যবহার করা যায়। যেহেতু ন্যান্ড এবং নর গেট যে কোনো গেটের পরিবর্তে ব্যবহার করা যায়, সুতরাং ন্যান্ড এবং নর এই দুইটা গেটকে সার্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট হিসাবে অভিহিত করা হয়েছে। ৩ নম্বর এক্স অর গেট, ৪ নম্বর এক্স নর গেট। এই দুইটা গেটকে বিশেষ গেট বলা হয় বা স্পেশাল গেট বলা হয়। ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটগুলোতে এক্স অর গেট এবং এক্স নর গেটের ব্যবহার ব্যাপকভাবে পরিলক্ষিত হয়। বিশেষ করে বাইনারি যোগের ক্ষেত্রে এক্স অর গেট এবং এক্স নর গেট ব্যবহার করা হয়। এছাড়া দুইটি বিটের অবস্থা তুলনা করার ক্ষেত্রেও এক্স অর গেট এবং এক্স নর গেট ব্যবহার করা হয়ে থাকে। এই জন্য এই দুইটা গেটকে বিশেষ গেট বা স্পেশাল গেট হিসেবে বলা হয়ে থাকে। এখন আমরা যৌগিক গেট ন্যান্ড, নর, এক্স অর এবং এক্স নর গেটের গঠন সম্পর্কে বিস্তারিত জানব। কিভাবে মৌলিক গেট দিয়ে যৌগিক গেট তৈরি করা হয়েছে বা হয় সেটাও আমরা দেখব। প্রথমেই আমরা যাই ন্যান্ড গেট। ন্যান্ড গেট তৈরি করা হয়েছে অ্যান্ড গেট এবং not gate দিয়ে। অর্থাৎ অ্যান্ড গেটের আউটপুটকে যদি আমরা নট গেটের ভিতর দিয়ে চালনা করি তাহলে আমরা যে আউটপুটটি পাব সেটি হলো ন্যান্ড গেটের আউটপুট। আমরা লজিক সিম্বলের মাধ্যমে ন্যান্ড গেট উপস্থাপন করছি। আমরা জানি এটি একটি অ্যান্ড গেট। অ্যান্ড গেটে দুটি ইনপুট এ এবং বি, আউটপুট এ বি। আমরা জানি অ্যান্ড গেট যৌক্তিক গুণের কাজ করে। এই এ বি আউটপুটটাকে যদি আমরা একটি নট গেটের ভিতর দিয়ে চালনা করি তাহলে আমরা আউটপুট পাবো এ বি not, কারণ আমরা জানি not gate যে ইনপুট গ্রহণ করে তার বিপরীত ফলাফল প্রদর্শন করে। এখন ন্যান্ড গেটের একটি সিম্বলও আমরা যদি এই অ্যান্ড গেট এবং নট গেটকে উপস্থাপন করি তাহলে এভাবে করব আমরা। এটি একটি অ্যান্ড গেট এবং নট গেটের এই সার্কেলটি যদি আমরা এই অ্যান্ড গেটের সামনে উপস্থাপন করি তাহলে আমাদের যে স্যাম্বলটি তৈরি হবে সেটি হবে আমাদের একটি ন্যান্ড গেটের স্যাম্বল। এখন সত্যক সারণীর মাধ্যমে আমরা ন্যান্ড গেটের প্রমাণ দেখি। আমরা যদি 0 এবং 0 ইনপুট করি, 0 এবং 0 ইনপুট করি তাহলে আমাদের আউটপুট আসবে 1। আমরা যদি 0 এবং 1 ইনপুট করি তাহলে আমাদের আউটপুট আসবে 1।
এবং আমরা যদি 1 এবং 0 ইনপুট করি তাহলেও আমাদের আউটপুট আসবে 1। কিন্তু আমরা যদি 1 এবং 1 ইনপুট করি কেবলমাত্র এই ক্ষেত্রে আমাদের আউটপুট আসবে 0। তাহলে আমরা এখানে বলতে পারি যে যে কোনো একটি ইনপুটের মান যদি 0 হয় তাহলে আউটপুট 1 হবে। যে কোনো একটি ইনপুটের মান যদি 0 হয়, যেমন এখানে একটি 0 আছে, এখানে একটি 0 আছে, এখানে একটি 0 আছে, এই জন্য এই তিনটির আউটপুট 1 হয়েছে। কিন্তু এখানে কোনো 0 নেই, দুইটাই 1, এই জন্য আউটপুট আমাদের 0 হয়েছে। আমরা একটু লজিক সিম্বলের ভিতরে যাই। অ্যান্ড গেটের সংজ্ঞা আমরা জানি যে যে কোনো একটি ইনপুটের মান যদি 0 হয় তাহলে আমাদের আউটপুট হয় 0। যেহেতু অ্যান্ড গেটের সাথে একটি not gate যুক্ত হয়ে আমাদের ন্যান্ড গেট তৈরি হয়েছে আর not gate বিপরীত কাজ করে, সুতরাং অ্যান্ড গেটের যে অদ্বিতীয় সংজ্ঞা আমরা বলেছিলাম সেটিকে যদি আমরা বিপরীতভাবে উপস্থাপন করি তাহলে আমরা ন্যান্ড গেটের সংজ্ঞাটি পেয়ে যাব। এজন্য আমরা বলবো যে যে কোনো একটি ইনপুটের মান 0 হলে আউটপুট 1 হবে, অন্যথায় 0 হবে। আমরা সংজ্ঞাটিকে এভাবে উপস্থাপন করতে পারি যে যে লজিক গেটের একাধিক ইনপুট টার্মিনাল ও একটি আউটপুট টার্মিনাল থাকে এবং কেবলমাত্র সকল ইনপুট হাই 1 বা সত্য হলে আউটপুট লো 0 বা মিথ্যা হয়, অন্যথায় সকল ক্ষেত্রে আউটপুট আমাদের 1 হয় বা সত্য হয় বা হাই হয়, সেই গেটকে বলা হয় ন্যান্ড গেট। ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় কারণ ন্যান্ড গেট দিয়ে সকল গেটের কাজ বাস্তবায়ন করা সম্ভব। এখন আমরা একটি অ্যানিমেশন চিত্রের মাধ্যমে ন্যান্ড গেটের আউটপুট প্রদর্শন করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 0 এবং 0 যখন আসে তখন আমাদের আউটপুট 1 হচ্ছে। আমাদের যদি 0 এবং 1 দেই আউটপুট 1 হচ্ছে, 1 এবং 0 যদি ইনপুট করি তাহলে আমাদের আউটপুট 1 হচ্ছে। কেবলমাত্র দুটি ইনপুটই যদি 1 এবং 1 হয় তাহলেই আমাদের আউটপুট কেবলমাত্র 0 হিসাবে প্রদর্শিত হবে। আমরা এখানে খেয়াল করি 0 এবং 0 বাল্বটি জ্বলছে, 0 এবং 1 বাল্বটি জ্বলছে, 1 এবং 0 বাল্বটি জ্বলছে, 1 1 বাল্বটি জ্বলছে না। তার মানে যে কোনো একটি ইনপুটের মান যদি আমাদের 0 হয় তাহলে আমাদের আউটপুট 1 হবে, মানে বাল্বটি জ্বলবে, তার মানে আউটপুট হাই হবে।
এরপরে আমরা যাই নর গেট। নর গেট তৈরি করা হয় একটি অর গেট এবং নট গেটের মাধ্যমে। অর্থাৎ অর গেটের আউটপুটকে যদি আমরা একটি নট গেটের ভিতর দিয়ে চালনা করি তাহলে আমরা নর গেটের আউটপুট পাবো। আমরা লজিক সিম্বলের মাধ্যমে যদি এটা দেখি তাহলে আমরা দেখব যে এ এবং বি ইনপুট করা হয়েছে একটি অর গেট দিয়ে। আমরা অর গেটের সংজ্ঞায় জানি যে অর গেট যৌক্তিক যোগের কাজ করে, এজন্য এ এবং বি ইনপুট করার ফলে আমাদের আউটপুট আসলো এ প্লাস বি। এটিকে যদি আমরা একটি নট গেটের মধ্যে দিয়ে চালনা করি তাহলে আমাদের আউটপুট আসবে এ প্লাস বি not. অর্থাৎ অর গেটের আউটপুটের বিপরীত ফলাফল আসে নর গেটে। নর গেটের স্যাম্বলটি একটি অর গেট এবং নট গেটের এই সার্কেলটি যদি আমরা অর গেটের সামনে বসাই তাহলে আমরা একটি যে স্যাম্বলটি পাবো সেই স্যাম্বলটি হলো নর গেটের স্যাম্বল। ট্রুথ টেবিলের মাধ্যমে আমরা এটি বোঝার চেষ্টা করি। আমরা যদি 0 এবং 0 ইনপুট করি নর গেটের ক্ষেত্রে তাহলে আমাদের আউটপুট আসবে 1। আমরা যদি 0 এবং 1 ইনপুট করি তাহলে আমাদের আউটপুট আসবে 0। আমরা যদি 1 এবং 0 ইনপুট করি তাহলে আমাদের আউটপুট আসবে 0। আমরা যদি 1 এবং 1 ইনপুট করি তাহলেও আমাদের আউটপুট আসবে 0। তার মানে যে কোনো একটি ইনপুটের মান 1 হলে, যে কোনো একটি ইনপুটের মান 1 হলে আউটপুট 0 হবে, আউটপুট 0 হবে, অন্যথায় 1 হবে। আমরা লজিক সিম্বলে যাই। অর গেটের সংজ্ঞায় আমরা জানি যে যখন যে কোনো একটি ইনপুট আমরা যদি 1 প্রদান করি অর গেটে তাহলে আমাদের আউটপুট আসতো 1। কিন্তু এই অর গেটের আউটপুটটাকে নট গেটের ভিতর দিয়ে চালনা করা হচ্ছে নর গেটের ক্ষেত্রে, তখন আমাদের আউটপুটটি বিপরীত হয়ে যাবে। তার মানে নর গেট হলো অর গেটের বিপরীত কাজ করে। এজন্য আমরা অর গেটের যে সংজ্ঞাটি বলেছি যে যে কোনো একটি ইনপুটের মান 1 হলে আউটপুট 1 হয় অর গেটে, নর গেটের ক্ষেত্রে আমরা বলবো যে কোনো একটি ইনপুটের মান যদি 1 হয় তাহলে আমাদের আউটপুট হবে 0। আমরা সংজ্ঞাটিকে এভাবে বলতে পারি যে লজিক গেটের একাধিক ইনপুট টার্মিনাল ও একটি আউটপুট টার্মিনাল থাকে এবং কেবল সকলমাত্র ইনপুট 0 হলে বা মিথ্যা হলে আউটপুট সত্য বা 1 হয়, অন্যথায় সকল ক্ষেত্রে আউটপুট 0 হয়, তা সেই সকল গেটগুলোকে নর গেট বলা হয়। নর গেটকেও সার্বজনীন গেট বলা হয়, কারণ নর গেট ন্যান্ড গেটের মতো সকল গেটের পরিবর্তে ব্যবহার করা যায়।
একটি অ্যানিমেশন চিত্রের মাধ্যমে আমরা নর গেটের ফলাফলটি দেখি। আমরা যদি 0 এবং 0 ইনপুট করি তাহলে আমাদের আসে 1, 0 এবং 1 ইনপুট করলে আউটপুট আসে 0, 1 এবং 0 ইনপুট করলে আউটপুট আসে 0, 1 এবং 1 ইনপুট করলে আউটপুট আসে 0। তার মানে যে কোনো একটি ইনপুটের মান যদি আমাদের 1 হয় তাহলে আমাদের আউটপুট হচ্ছে 0। 0 এবং 1 আউটপুট যদি আমরা প্রদান করি তাহলে আমাদের বাল্বটি জ্বলবে না। অর্থাৎ বাল্বটি জ্বালানোর জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সকল ইনপুটের মান 0 করতে হবে নর গেটের ক্ষেত্রে। এরপর আমরা আসি এক্সক্লুসিভ অর গেট বা XOR gate. Exclusive OR gate একটি বিশেষ ধরনের গেট। এটি যদি আমরা লজিক সিম্বলের মাধ্যমে দেখি তাহলে আমরা দেখব যে এটি হলো একটি অর গেটের সিম্বল এবং অর গেটের পূর্বে যদি আমরা এই ধরনের একটি সিম্বল স্থাপন করি তাহলে এই পুরো সিম্বলটাই হবে আমাদের এক্স অর গেটের সিম্বল। এক্স অর গেটের আউটপুট হবে এ এক্সক্লুসিভ বি, যদি আমরা এ এবং বি ইনপুট করি। এই সিম্বলটাকে এক্সক্লুসিভ অর বলা হয়। একটি সার্কেলের ভিতরে যদি আমরা একটি প্লাস চিহ্ন দিই তাহলে এই চিহ্নটাকে আমরা বলবো কি এক্সক্লুসিভ অরের সিম্বল। এ এক্সক্লুসিভ বি, এইটাকে যদি একটি সরল সমীকরণে আমরা উপস্থাপন করি তাহলে আমরা দেখব কি A not into B plus A B not. এটি কিভাবে হয় আমরা সত্য সারণীর মাধ্যমে খুব সহজেই বুঝতে পারবো। তো আমরা সত্য সারণীটি দেখি। নর গেটে আমরা যদি ইনপুট করি 0 এবং 0 তাহলে আমাদের আউটপুট আসবে 0। আমরা যদি 0 এবং 1 ইনপুট করি তাহলে আমাদের আউটপুট আসবে 1। আমরা যদি 1 এবং 0 ইনপুট করি তাহলে আমাদের আউটপুট আসবে 1। আমরা যদি 1 এবং 1 ইনপুট করি তাহলে আমাদের আউটপুট আসবে 0। তাহলে এখানে একটি মাত্র সংজ্ঞায় যদি আমরা এক্স অর গেটের ক্ষেত্রে ব্যবহার করতে চাই তাহলে আমরা বলতে পারি যে বিজোড় সংখ্যক ইনপুটের মান 1 হলে আউটপুট 1 হবে, অন্যথায় আউটপুট সকল সময় 0 হবে। বিজোড় সংখ্যক বলতে কি বুঝি? 1, 3, 5, 7 ইত্যাদি। তো আমরা এই লাইনে দেখি 0 এবং 0, এখানে কোনো 1ই নেই, সুতরাং জোড় বিজোড়ের বিষয়টা এখানে প্রযোজ্য নয়, সুতরাং আউটপুট 0 হয়ে গেল। এখানে একটি 0 আছে আর একটি 1 আছে, তো 0 একটি 1 একটি, 1 একটি মানে একটি মানে কি এটি বিজোড়, এই জন্য আমাদের আউটপুট 1 হচ্ছে। আবার এখানে একটি 1 আছে, এখানে একটি 0 আছে, দুইটা ইনপুটের ক্ষেত্রে একটি 1, তার মানে বিজোড় সংখ্যক 1, এই জন্য আমাদের আউটপুট 1 হয়েছে।
এই লাইনটাতে আমরা দেখতে পাচ্ছি কি এখানে একটি ওয়ান আছে, এখানে একটি ওয়ান আছে, দুটি ইনপুট অন এবং ওয়ান। তাহলে দুইটি ওয়ান মানে কি জোড় সংখ্যক, তাহলে বিজোড় সংখ্যক হচ্ছে না, এজন্য আমাদের আউটপুট হচ্ছে 0। যদি আমরা তিন চলকের ক্ষেত্রে ট্রুথ টেবিল তৈরি করতাম তাহলে আমাদের এই লাইনটাতে এরকমভাবে তিনটি ওয়ান আসতো, এই একটি ওয়ান, এই একটি ওয়ান এবং এই একটি ওয়ান, তিনটি ওয়ান বিজোড় সংখ্যক ওয়ান, তখন কিন্তু আমাদের আউটপুট এখানে ওয়ানই হতো। তার মানে বিজোড় সংখ্যক ইনপুটের মান ওয়ান হলেই কেবলমাত্র আউটপুট ওয়ান হবে, অন্যথায় আউটপুট 0 হবে। এখন আমরা দেখি যে কিভাবে এ এক্সক্লুসিভ বি এটিকে সরল সমীকরণে A not B plus A B not করা হলো। আমরা লক্ষ্য করব যে আউটপুটে যে মানগুলোতে ওয়ান আছে সেই মানগুলোর ইনপুট অবস্থা বিবেচনা করব। আউটপুটের যে মানগুলোয় ওয়ান আছে সেই মানগুলোর ইনপুট অবস্থা বিবেচনা করব। তো আমাদের এখানে ওয়ান নেই, 0 আছে, সুতরাং এটি আমাদের ক্রস। এটি আউটপুট ওয়ান আছে, এটি আমরা গ্রহণ করব। এটি ওয়ান আছে, এটিও আমরা গ্রহণ করব। এটি 0 আছে, সুতরাং এটিও আমরা গ্রহণ করব না। এখন এই আউটপুট ওয়ান আছে, এখানে এর অবস্থাটা কি? এর অবস্থা কি 0, তার মানে এ অবস্থা 0 মানে কি এ নট, এই জন্য আমরা এখানে কি বসিয়েছি এ নট. আবার এই লাইনে বির অবস্থা কি ওয়ান, তার মানে বি ওয়ান অবস্থায় আছে, তার মানে বি বি আছে, তার মানে এই লাইনের জন্য আমরা লিখলাম কি এ 0 মানে এ not, B one মানে বি, তার মানে আমরা লিখলাম কি এ not B, আমরা লিখলাম কি এ not B. আবার এই লাইনটাতে আউটপুট ওয়ান আছে, এখানে এর অবস্থা কি আছে ওয়ান আছে, তার মানে এ এ অবস্থায় আছে, এই জন্য আমরা কি লিখেছি এ। আবার বি অবস্থা কি আছে 0 অবস্থায় আছে, তার মানে বি 0 অর্থাৎ বি not, এই জন্য আমরা এখানে কি লিখেছি বি not. তাহলে এই লাইনের জন্য আমরা লিখলাম এ ওয়ান মানে এ আর বি 0 মানে বি not, তার মানে এ বি not. সুতরাং A exclusive B is equal to A not B plus A B not. তাহলে আমরা সংজ্ঞাটিকে এভাবে বলতে পারি যে লজিক গেটের একাধিক ইনপুট টার্মিনাল ও একটি মাত্র আউটপুট টার্মিনাল থাকে এবং কেবলমাত্র বিজোড় সংখ্যক ইনপুটের মান যদি ওয়ান হয় বা সত্য হয় তাহলে আউটপুট সত্য হবে বা হাই হবে, অন্যথায় সকল ক্ষেত্রে আমাদের আউটপুট লো হবে। সেই সকল গেটগুলোকে এক্সক্লুসিভ অর গেট বলা হয়। একটি অ্যানিমেশন চিত্রের মাধ্যমে আমরা এক্সক্লুসিভ অর গেটকে উপস্থাপন করতে চাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে 0 0 আউটপুট 0, তার মানে বিজোড় সংখ্যক 1, এখানে 1ই নেই। 0 1, এখানে একটি 1 আছে, বিজোড় সংখ্যক 1 আছে, তাহলে আউটপুট 1, মানে বাল্বটি জ্বলছে। আবার এখানে 1 আছে, এখানে 0 আছে, বিজোড় সংখ্যক 1 আছে, এক্ষেত্রেও আমাদের বাল্বটি এখানে জ্বলবে। এখানে একটি 1 আছে, এখানে একটি 1 আছে, কিন্তু এটি বিজোড় সংখ্যক নয়, এটি জোড় সংখ্যক। বিজোড় সংখ্যক না হওয়ার কারণে আমাদের বাল্বটি জ্বলবে না, অফ থাকবে। তার মানে কেবলমাত্র বিজোড় সংখ্যক ইনপুটের মান 1 হলে আউটপুট 1 হবে। এই দুইটি ক্ষেত্রে আমাদের বাল্বটি জ্বলবে। তোমরা যদি একটু নিচের এই অ্যানিমেশন চিত্রটি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে কেবলমাত্র এই দুটি লাইনের ক্ষেত্রে আমাদের বাল্বটি জ্বলছে, অন্য সময় বাল্বটি আমাদের জ্বলছে না, অফ হয়ে থাকছে। এরপরে আমরা যৌগিক লজিক গেটের বিশেষ গেট সর্বশেষ এক্স নর গেটটির গঠন দেখি। এক্সক্লুসিভ নর গেট বা এক্স নর গেট। লজিক সিম্বলে এটি দেখা যায় যে এটি একটি এক্স অর গেট। এক্স অর গেটের আউটপুট হচ্ছে কি এ এক্সক্লুসিভ বি। এটিকে যদি আমরা একটি নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করাই তাহলে আমরা যে আউটপুটটি পাই এ এক্সক্লুসিভ বি, এবং এই নট গেটের ভিতর দিয়ে প্রবেশ করানোর কারণে আমাদের উপরে একটি বার হয়েছে, অর্থাৎ A exclusive B whole not. এই এ এক্সক্লুসিভ বি সমান আমরা আগেই দেখেছি যে A not B plus A B not হয়, আর এই বারটি আমাদের উপরে সরাসরি বসে গেল। আমরা এই স্যাম্বলটিকে একটি এবং এই স্যাম্বলটিকে দুইটি স্যাম্বল মিলে আমরা যে গেটটি তৈরি হয় এটি হলো একটি এক্সক্লুসিভ নর গেটের স্যাম্বল, অর্থাৎ ওয়ার এক্সক্লুসিভ ওয়ার এবং এই নট গেটের সার্কেলটি এখান থেকে আমরা যদি এক্সক্লুসিভ ওয়ার গেটের স্যাম্বলের সামনে স্থাপন করি তাহলে আমাদের যে গেটটি তৈরি হয় বা যে গেটের স্যাম্বল তৈরি হয় সেটা হলো এক্সক্লুসিভ নর গেটের স্যাম্বল। এটিকেও একটি সরল সমীকরণের মাধ্যমে উপস্থাপন করা যায়। কিভাবে? সেটি হলো যে এ এক্সক্লুসিভ বি not সমান আমরা লিখতে পারি A not B not plus A B. এটির জন্য আমাদের আবার সত্য সারণীতে যেতে হবে।
সত্য সারণীতে আমরা দেখি 0 এবং 0 যদি ইনপুট করি তাহলে আমাদের আউটপুট আসে 1, 0 এবং 1 যদি ইনপুট করি আউটপুট আসবে 0, 1 এবং 0 যদি আমরা ইনপুট করি তাহলেও আমাদের আউটপুট আসবে 0, 1 এবং 1 ইনপুট করলে আমাদের আউটপুট আসবে 1। তার মানে বিজোড় সংখ্যক ইনপুটের মান যদি 1 হয় তাহলে আউটপুট হবে 0, বিজোড় সংখ্যক ইনপুটের মান 1 হলে আউটপুট 0 হবে, বিজোড় সংখ্যক ইনপুটের মান 1 হলে আউটপুট 0 হবে, অন্যথায় আউটপুট 1 হবে। তার মানে আমরা বলতে চাচ্ছি যে এক্স অর গেটের সাথে not gate যুক্ত হয়ে যেহেতু এক্স নর গেট হয়েছে, সুতরাং এক্স নর গেটের সংজ্ঞাটি হবে এক্স অর গেটের বিপরীত। এক্স অর গেটে আমরা বলেছিলাম যে বিজোড় সংখ্যক ইনপুটের মান 1 হলে আউটপুট 1 হয়, আর এই এক্স নর গেটের ক্ষেত্রে আমরা বলবো যে বিজোড় সংখ্যক ইনপুটের মান 1 হলে আউটপুট 0 হয়, অন্যথায় 1 হয়। এখন আমরা ঠিক পূর্বের মতোই আউটপুট যে জায়গাগুলোতে 1 আছে সেই জায়গাগুলো বিবেচনা করব। আমরা দেখছি এখানে একটি আউটপুট 1 আছে, এখানে 1 নেই, এটি বিবেচনাযোগ্য নয়। এখানে 1 নেই, এটিও আমাদের বিবেচনাযোগ্য নয়। এখানে একটি 1 আছে, সুতরাং এটিও বিবেচনাযোগ্য। এই লাইনটাতে ইনপুটের অবস্থা এর মান কি আছে 0, তার মানে এ নট, বির মান 0, তার মানে বিও not, তার মানে এ not be not. তাই আমরা এখানে লিখেছি কি A not B not plus এই লাইনটাতে এর অবস্থা আছে 1, বির অবস্থা আছে 1, এর অবস্থা 1, তার মানে এ এই, বির অবস্থা 1, তার মানে বি বি, তার মানে এ বি। সুতরাং আমরা এখানে লিখেছি কি প্লাস এ বি। পুরো সমীকরণটি হলো কি A not B not plus A B. আমরা সংজ্ঞাটিকে এভাবে বলতে পারি যে লজিক গেটের একাধিক ইনপুট টার্মিনাল ও একটি আউটপুট টার্মিনাল থাকে এবং কেবলমাত্র বিজোড় সংখ্যক ইনপুটের মান যদি সত্য হয় বা 1 হয় বা হাই হয় তাহলে আমাদের আউটপুট 0, মিথ্যা বা লো হবে, অন্যথায় সকল ক্ষেত্রে আমাদের আউটপুট সত্য হবে বা হাই হবে বা 1 হবে। এই ধরনের লজিক গেটগুলোকে এক্সক্লুসিভ not gate বলা হয়। এক্সক্লুসিভ নট গেটটিকেও আমরা একটি অ্যানিমেশন চিত্রের মাধ্যমে লক্ষ্য করি।
0 এবং 0 ইনপুট করার কারণে আমাদের আউটপুট আসলো 1। আমাদের সংজ্ঞাটি কি ছিল? বিজোড় সংখ্যক ইনপুটের মান 1 হলে আউটপুট 0 হবে। তো এখানে যেহেতু 1ই নেই, সুতরাং আমাদের সংজ্ঞার ভিতরে পড়ে না। যেহেতু 0 হবে না, তাহলে আমাদের হবে কি 1। এখানে বিজোড় সংখ্যক ইনপুটের মান যদি 1 হয় তাহলে আউটপুট 0 হবে। এখানে একটি 1 আছে বিজোড় সংখ্যক, সেজন্য আমাদের আউটপুট হয়েছে 0। আবার এখানেও একটি 1 আছে, এটিও বিজোড় সংখ্যক, এই জন্য আউটপুটের মান হয়েছে 0। এখানে 1 আছে কিন্তু দুইটাই জোড়, এই জন্য আমাদের আউটপুট 0 না হয়ে হয়েছে কি 1। আমরা যদি এই অ্যানিমেশন চিত্রটি লক্ষ্য করি তাহলে আমরা দেখব ঠিক যখন 0 এবং 0 হচ্ছে তখন আউটপুটের বাল্বটি জ্বলছিল। 0 এবং 1 হলেও বাল্বটি জ্বলবে না, 1 0 হলেও বাল্বটি জ্বলবে না। আবার যখন আমাদের ইনপুট 1 এবং 1 হবে তখন বাল্বটি জ্বলবে।
তাহলে আজ এ পর্যন্তই। আশা করি আজকের আলোচ্য বিষয় যৌগিক লজিক গেট সম্পর্কে তোমরা বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর বলতে পারবে ও লিখতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা ডি মর্গানের সূত্র, এর ব্যাখ্যা এবং প্রমাণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।